আসসালামু আলাইকুম, আবারও চলে এসে পড়েছি আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসে পড়েছি একেবারে অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা শাড়িগুলো। তো আমি কিন্তু প্রথমে একটা জিনিস দেখাই দিব। এই দেখেন, এটা হলো কিন্তু একেবারে অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা, যেটা বারকোড দেওয়া আছে এবং ভলিউম নাম্বার 2 সবসময় এই বারকোডটা দেখে নেবেন। এবং আরেকটা, এটার মধ্যে কিন্তু একটা রেপ্লিকা আছে যেটার মধ্যে কোনো বারকোড হয় না। তো এটা কিন্তু একেবারে বারকোড সহ একেবারে অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা শাড়িটা। তো এগুলোর প্রাইস কিন্তু একেবারে রেগুলার প্রাইসটাই থাকবে, যেটা সবসময় ছিল, আপনাদেরকে সবসময় দিয়েছে আপনাদের বিল্লাল ভাই। তো এটা কিন্তু আবারও আপনাদের জন্য নতুন করে কালেকশন করছে। তো এটার প্রাইস কিন্তু আপাতত অনেক বাড়তি। তো সে কিন্তু আপনাদের উপলক্ষে কিন্তু পুজো উপলক্ষে কিন্তু এটার প্রাইসটা আগের প্রাইসই রাখতেছে মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা হলে এত সুন্দর একটা অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা শাড়ি নিয়ে নিতে পারবেন। আমি একটু শাড়িটার বৈশিষ্ট্য দেখাই দিই। দেখেন, এটা কিন্তু আঁচলটা হবে, আঁচলে থাকবে এরকম টার্সেল করা থাকবে এবং এটা কিন্তু সরস্কি স্টোন, যেটা রিয়েল সরস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে পুরো আঁচলটা এবং পাটটা থাকবে সারস্কি স্টোন দিয়ে কাজ করা এবং বডিতে কিন্তু সেলফ কাজের সাথে আপনারা পেয়ে যাবেন কপার জরি দিয়ে কাজ করা। এটা হবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা এবং এটা কিন্তু ব্লাউজ পিস সহ। এই দেখেন ব্লাউজটা দেখেন, ব্লাউজে কিন্তু এই বর্ডারটা আপনারা পিঠে এবং হাতে দিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। দেখেন, এটা হলো মেরুন কালারের উপরে, এটা ডিজাইনটা থাকবে চেঞ্জ, এটা ডিজাইনটা হবে চেঞ্জ। এটা থাকবে হলো আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে পুরো বডিটা, এটা থাকবে পুরো বডিটা। পার আঁচলটা থাকবে সারোস্কি স্টোন দিয়ে কাজ করা এবং ব্লাউজ পিসটা থাকবে হলো এটা। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। পুজো উপলক্ষে কিন্তু ধামাকা একটি অফার দিয়ে দিছে Morriom Sharee Ghar থেকে। আপনাদের বিলাল ভাই আপনাদের জন্য কিন্তু একেবারে সেরা একটি অফার দিয়ে দিছে তানাবানা শাড়ির উপরে। দেখেন, এটা হলো sea green colour, sea green colour, এটা হবে সি গ্রিন কালার, এটা হবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে হলো পুরো বডিটা, পুরো বডিটা সেলফ কাজ এবং কপার জরি সুতা দিয়ে কাজ করা পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এবং যারা শপে আসতে চান আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা তানাবানা শাড়ির উপরে। তো এটা কিন্তু আগামীকাল এবং পুজো পর্যন্ত একটি ধামাকা একটি অফার দিয়ে দিছে আপনাদের জন্য। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। দেখেন bottle green colour, bottle green colour, এটা হবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। দেখেন সি গ্রিন কালার, এটা থাকবে পুরো পাড়টা, আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা। প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। তো আগামীকাল সোমবারের জন্য কিন্তু আমরা সবাই আপনাদের জন্য প্রস্তুতি নিয়ে নিছি। তো সকাল সকাল চলে আসবেন আপনারা আগামীকাল সোমবার।
প্রত্যেকটা শাড়ির উপরে থাকবে অফার আপনাদের জন্য। আমরা কিন্তু কাঞ্জিভরম শাড়ির উপরে দিয়ে দিচ্ছি অফার, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। দেখেন ওই যে কাঞ্জিভরম শাড়িগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এছাড়াও আমাদের এখানে পেয়ে যাবেন ডিজিটাল খাড্ডি, মণিপুরি শাড়ি এবং প্রত্যেকটা কাতান আপনাদের পুজো উপলক্ষে সাদা লাল কাতানের উপরও থাকবে অফার। এটা হবে তানাবানা শাড়ি, দেখেন মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। দেখেন পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এছাড়াও এই যে পেয়ে যাবেন আপনারা আমাদের সাদা লাল শাড়ির উপরে অফার থাকছে মাত্র 2500 টাকা সাদা লাল শাড়ি। এছাড়াও বিভিন্ন রেঞ্জের আছে সাদা লাল শাড়ি। তো আপনারা আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসুন আমাদের শপে। আমাদের শপটি কিন্তু সব লোকেশনটি বলে দেই। আমাদের শপ হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। দেখেন এটা হলো গ্রিন কালার, এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ, এটার ডিজাইনটা চেঞ্জ। এটা হবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, এটা হবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা। এটার মধ্যে তানাবানা শাড়ির উপরে কিন্তু আমরা দুইটা ডিজাইন দেখাই দিতেছি আপনাদেরকে। প্রথম একটা ডিজাইন শেষ করছি, এটা হলো আর সেকেন্ড ডিজাইনটা। মাত্র 4000 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। তো আমাদের সব লোকেশনটি আবারও বলে দিই, অনেকে ভুল করে আপনারা ভুলতা গাউসিয়া চলে যান, এটা কিন্তু ভুলতা গাউসিয়া না, ঢাকা গাউসিয়া মার্কেট, যেটা নিউ মার্কেট জোন এরিয়া পড়ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এর সাথেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। তো আপনারা অবশ্যই চলে আসবেন আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। তানাবানা শাড়িগুলো পুজো পর্যন্ত, পুজোর দশমী পর্যন্ত থাকবে একটি অফার প্রাইসে মাত্র 4000 টাকায়। তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।